সেনাবাহিনীর দায়িত্ব ছিল শেখ হাসিনাকে পালিয়ে যেতে না দিয়ে সেদিন গ্রেফতার করা। সেনাবাহিনী সেদিন গ্রেফতার করে নাই। আমরা জানি আপনি কার আত্মীয়। এখনো যদি আপনি এই গণ অভ্যুত্থানের ছাত্র জনতাকে যদি এখনো আপনি চিনতে না পারেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা, খুনি হাসিনা, যিনি অবিসংবাদিত হয়ে উঠেছিলেন, যিনি মনে করতেন তার কোনো বিকল্প নাই, তাকে আমরা উৎখাত করতে মাত্র 36 দিন নিছি। আপনাকে উৎখাত করতে 36 মিনিটও লাগবে না। 626 জনকে 5 আগস্টের পরে আপনারা হেফাজতে নিয়েছিলেন, সেই 626 জনের হিসাব কই? কেন আপনারা 626 জনের 615 জনকে সেনাবাহিনী কেন বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিল? তার মানে সেনাবাহিনীর উপর আমরা আস্থা রাখতে পারি না। এই সেনাবাহিনীকে পুনর্গঠন করতে হবে, এই পুলিশকে পুনর্গঠন করতে হবে, বিচার বিভাগকে পুনর্গঠন করতে হবে। যে সংবিধান ফ্যাসিস্ট কাঠামো তৈরি করে, সে সংবিধানকে বাতিল করতে হবে। আমার আগের বক্তা বলে গিয়েছে, যে রাষ্ট্রপতি খুনি হাসিনার দ্বারা নিযুক্ত, সেই রাষ্ট্রপতিকে উৎখাত করতে হবে এবং ছাত্র জনতার প্রতিনিধিকে রাষ্ট্রপতির আসনে বসাতে হবে। সেনাবাহিনীর দায়িত্ব ছিল শেখ হাসিনাকে পালিয়ে যেতে না দিয়ে সেদিন গ্রেফতার করা। সেনাবাহিনী সেদিন গ্রেফতার করে নাই। আমরা জানি আপনি কার আত্মীয়। এখনো যদি আপনি এই গণ অভ্যুত্থানের ছাত্র জনতাকে যদি এখনো আপনি চিনতে না পারেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা, খুনি হাসিনা, যিনি অবিসংবাদিত হয়ে উঠেছিলেন, যিনি মনে করতেন তার কোনো বিকল্প নাই, তাকে আমরা উৎখাত করতে মাত্র 36 দিন নিছি। আপনাকে উৎখাত করতে 36 মিনিটও লাগবে না। স্পষ্ট করে বলে দিতে চাই, ছাত্র জনতা যে গণ অভ্যুত্থান করেছে, যে রাষ্ট্র সংস্কারের দায়িত্ব নিয়েছে, এই রাষ্ট্র সংস্কারে আমাদের সকলকে এক থাকতে হবে। কোন ধরনের কোন বিভেদ তৈরি করা যাবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু কোনো সরকারি দল না। সরকার এখন পর্যন্ত এই 2 মাসে আমাদের সামনে স্পষ্ট করে রোডম্যাপ দিতে পারে নাই। আমরা সরকারকে স্পষ্ট করে বলে দিতে চাই, এই সরকারকে অতি দ্রুত কিভাবে তিনি রাষ্ট্র সংস্কার করবে, কিভাবে রাষ্ট্র থেকে ফ্যাসিস্ট কাঠামোকে উৎখাত করবে, সেটাই সরকারকে স্পষ্ট করে বলে দিতে হবে। এবং এর পাশাপাশি বড় বড় যে রাজনৈতিক দলগুলো এখনই নির্বাচন চাচ্ছেন, তাদেরকেও রোডম্যাপ দিতে হবে কিভাবে আপনারা একটা গণতান্ত্রিক দল তৈরি করবেন, যে গণতান্ত্রিক দলে দিনের পর দিন, বছরের পর বছর এক পরিবারের মানুষ থাকবে না, সেই রোডম্যাপটা আপনাদেরকে দিতে হবে। প্রিয় উত্তরাবাসী, শুধু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা যারা এখানে আছেন সবাই এক কাতারে আসুন, হিন্দু মুসলিম বিভেদ করবেন না, নিজের বিশ্বাসের বিভেদ করবেন না। বিভেদ করার সময় এখন না। রাষ্ট্র সংস্কার করার জন্য জাতীয় ঐক্য দরকার। সকল রাজনৈতিক দল, মতামত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক কাতারে এসে 5 আগস্টের যে স্পিরিট, সেই স্পিরিটকে ধারণ করে রাষ্ট্র পুনর্গঠনের জন্য নেমে পড়ুন।